Welcome to my Switzerland vlog part 3। কথা বলছি ব্রিঞ্জ লেকের কোল ঘেঁষে অবস্থিত ইতিহাসে ডুবে থাকা প্রাচীন এক রহস্যময় Ringgerburg castle church নিয়ে। 1200 শতকে নির্মিত এই দুর্গ একসময় স্থানীয় অভিজাতদের শক্তির প্রতীক ছিল। এখন এটি আংশিক ধ্বংসপ্রাপ্ত হলেও পুরনো পাথরের দেয়াল আর সুউচ্চ টাওয়ার রূপকথার আমেজ তৈরি করতে পুরোপুরি সক্ষম। ইতিহাসপ্রেমী, প্রকৃতিপ্রেমী ও ফটোগ্রাফারদের জন্য এটি হতে পারে একটা পারফেক্ট ডেস্টিনেশন। যদি আপনি ইতিহাসের নিঃশব্দ প্রতিচ্ছবি খুঁজে বেড়ান, তাহলে এটা একটা মাস্ট গো প্লেস। ক্যাসেলে যাওয়ার রাস্তাটা কিন্তু বেশ অ্যাডভেঞ্চারাস ছিল। প্রবেশ পথের সরু পাথরের গাঁথা সিঁড়িগুলো প্রতিটা ধাপ ছিল রোমাঞ্চকর। এই পথ ধরে যতই এগোচ্ছিলাম, ততই প্রকৃতি আর ইতিহাস যেন মিলেমিশে একাকার হয়ে যাচ্ছিল। পাহাড়ের কোলে এমন একটা জায়গা যেখানে বাস্তব আর কল্পনার সীমারেখা মিলিয়ে যায়। এই প্রবেশপথটা শুধু একটা দরজা নয়, এটা একটা আমন্ত্রণ, এক অদ্ভুত অভিযানের শুরু।